গুরু পূর্ণিমায় খুঁটি পুজোর মাধ্যমে মণ্ডপের কাজ শুরু করল জলচক গোকুলচক নাটেশ্বরী বাজার সার্বজনীন দূর্গোৎসব কমিটি। আর হাতে গোনা কয়েকদিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দূর্গোৎসব। গুরু পূর্ণিমার পূর্ণ লগ্নে খুঁটি পুজোর মাধ্যমে সূচনা হলো পিংলার দশ নং জলচক গোকুলচক নাটেশ্বরী বাজার সার্বজনীন দূর্গোৎসবের মণ্ডপ তৈরির কাজ। গত কয়েক বছর ধরে এই পুজো কমিটির বিভিন্ন থিমের চমক দিয়ে যথেষ্ট জনপ্রিয় হয়ে উঠেছে। টাইটানিক, কন্যাকুমারী, প্রেম মন্দিরের পর এবার থিম হিসেবে বেছে নিয়েছে কোচবিহারের রাজবাড়ি। উত্তরবঙ্গের ইতিহাস প্রসিদ্ধ কোচবিহারের রাজবাড়ির আদলে তৈরি হবে এবারে Durga Puja র মণ্ডপ। প্রায় উনচল্লিশ লক্ষ টাকার বাজেট এবারে পুজোতে বলে জানান পুজো উদ্যোক্তারা। শুধু জেলার মানুষ নয়, জেলার বাইরে এমনকি শহর Kolkata ও ভিন রাজ্য থেকেও গত কয়েক বছর ধরে দর্শনার্থীরা এসে হাজির হয়েছিল। এবছর আরও রেকর্ড ভিড় হবে বলে আশাবাদী পুজো উদ্যোক্তারা।
আমাদের এবছর সাতষট্টিতম দুর্গোৎসব, তার আজকে মণ্ডপের শুভ সূচনা হলো Khuti puja র মাধ্যমে। আমাদের এবছরের থিম রয়েছে কোচবিহারের রাজবাড়ি। প্রচুর প্রচুর ভক্ত আসেন আমাদের, শুধু Paschim Medinipur না, আমাদের পশ্চিম মেদিনীপুরের বাইরে, এমনকি আমাদের আপনারা অবাক হয়ে যাবেন, ঝাড়খণ্ড, বিহার থেকে, পশ্চিমবঙ্গের বাইরে থেকেও আমাদের প্রচুর দর্শনার্থী এখানে আসেন। আমরা খুবই আশাবাদী। দু হাজার একুশ সালে আমাদের গ্লোবাল ওয়ার্মিং হয়েছিল, দু হাজার বাইশ হয়েছিল আমাদের টাইটানিক জাহাজ, দু হাজার তেইশে হয়েছিল আমাদের বিবেকানন্দ রক কন্যাকুমারী হয়েছিল, এবং দু হাজার চব্বিশে এই মাঠে আমাদের প্রেম মন্দির। প্রত্যেক দিন লাখো লাখো মানুষের ভিড় হয়েছিল। আমরা খুবই আশাবাদী এবছর পূর্ববর্তী বৎসরগুলোর তুলনায় আরো অনেক অনেক বেশি দর্শনার্থী প্রত্যেক দিন আমরা টানতে পারবো। আমাদের এবছরের বাজেট উনচল্লিশ লক্ষ টাকা এবং এই মণ্ডপ তৈরি করতে আমাদের শিল্পীর সঙ্গে যা কথা হয়েছে প্রায় একুশ লক্ষ এক হাজার টাকা।
প্রতিমা প্রতি বছরের ন্যায় আমরা সাবেকি করে থাকি, এবারেও আমাদের প্রতিমা দান করবেন আমাদেরই একজন প্রধান শিক্ষক এবং জলচক নাট্যশরীরের প্রধান শিক্ষক, এবং উনি আমাদের প্রতিমা দান করবেন। ওনার দান আমরা প্রতিবারই নিয়ে থাকি, এবারেও নিয়েছি। ওনাকে এই জন্য আমাদের কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি এই প্রতিমা দেখার জন্য আপনারা সবাই আসবেন এবং দেখবেন, আনন্দ পাবেন।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।